আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তমাল কুমার দাস, নাক কান গলা বিশেষজ্ঞ সার্জন। আজকে আমি এমন ৫টি অভ্যাসের কথা বলবো যা কানের স্বাস্থ্য সুরক্ষায় আপনি দৈনন্দিন জীবনে মেনে চলতে পারেন। তো চলুন শুরু করা যাক। কান পরিষ্কার রাখুন, কিন্তু সাবধানে। কুসুম গরম পানি এবং নরম কাপড় দিয়ে কানের বাইরের অংশ আলতো করে পরিষ্কার করুন। তবে খেয়াল রাখবেন, কটন বাড বা ধারালো কোনো যন্ত্র দিয়ে কান পরিষ্কার করবেন না। এতে আপনার কানের পর্দাটি ক্ষতিগ্রস্ত হতে পারে অথবা ময়লাটি আরও ভিতরের দিকে চলে যেতে পারে। অতিরিক্ত শব্দ এড়িয়ে চলুন। উচ্চমাত্রার শব্দ যেমন লাউড স্পিকার এবং হেডফোন থেকে দূরে থাকুন। যদি হেডফোন ব্যবহার করেন তাহলে ভলিউম 60%-এর নিচে রাখবেন এবং একটানা 60 মিনিটের বেশি ব্যবহার করবেন না। কান শুকনো রাখুন। সাঁতার বা গোসলের সময় যদি কানে পানি ঢুকে যায় তাহলে মাথা একদিকে ঝুঁকিয়ে পানিটি বের করে ফেলুন এবং নরম তোয়ালে দিয়ে মুছে ফেলুন। কানে পানি ঢুকলে তার সংক্রমণের ঝুঁকি বাড়ায়, যেমন সুইমার্স ইয়ার। পর্যাপ্ত পানি পান করুন এবং ভিটামিন সি এবং জিঙ্ক সমৃদ্ধ খাবার খান। এটি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যা কানের সংক্রমণ প্রতিরোধে সহায়ক। ধূমপান এবং ধোঁয়ার সংস্পর্শ এড়িয়ে চলুন, কারণ ধূমপান ইউস্টেশিয়ান টিউবের কার্যকারিতাকে প্রভাবিত করে। অ্যালার্জি থেকেও নাক বন্ধ থাকতে পারে এবং নাক বন্ধ হলে কানে সংক্রমণ হতে পারে, তাই অ্যালার্জেন থেকেও দূরে থাকতে হবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।